হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, WBSSC second SLST exam admit card download notice প্রকাশিত হয়ে গেল। বন্ধুরা, কারা এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, কারা পারবেন না, তাই এই নোটিশের মাধ্যমে বলে দিচ্ছে কীভাবে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন, তা এই সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া আছে। তো দেখুন, একটি খুবই সুখবর যে এসএসসির যে অ্যাডমিট কার্ড পরীক্ষা যে হতে চলেছে খুবই শীঘ্রই, তার জন্য অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে বলেছে এবং এখানে সমস্ত নিয়মকানুন দেওয়া হয়েছে যে কীভাবে আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন এবং অ্যাডমিট কার্ডে কী লেখা রয়েছে সেটাও কিন্তু আপনাকে দেখতে হবে। তো আমরা এখন সংক্ষেপে দেখাবো যে নোটিশে কী দেওয়া হয়েছে। আমরা প্রথমে আমাকে জানতে হবে যে কারা এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো আমরা প্রথমেই বলেছি, দেখুন 14 তারিখে নোটিশটি প্রকাশিত হয়ে গেল। এরপর আমরা প্রতিটি ডিটেলস দেখাচ্ছি। This is notified for the information for all concerned the provisional admit cards. এই অ্যাডমিট কার্ডটি কিন্তু provisional admit cards second SLST 2025 সবার জন্য এটি 9, 10 এবং 11, 12, নবম, দশম এবং একাদশ, দ্বাদশ সবার জন্য কিন্তু এই অ্যাডমিট কার্ডটি আপলোড করা হয়েছে। Admit card may be downloaded এই westbengalssc.com, এই ওয়েবসাইট থেকে আপনারা লগ ইন করলেই আপনারা কিন্তু এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। লগ ইন করবেন কীভাবে তা অবশ্যই জানেন যে আপনার যেটা অ্যাপ্লিকেশান নাম্বার দিয়েছে এসএসসি আবেদন করার সময় সেটা এবং আপনার যে মোবাইল নাম্বার দিয়েছে মোবাইল নাম্বারে ওটিপি আসবে, তারপরে কিন্তু আপনারা সহজেই করতে পারবেন। It has been observed that the some candidates, কিছু ক্যান্ডিডেটস তাদের ক্যাটাগরি ডিটেলস আপলোড করেননি। It may be noted that all candidate must update their category details. সবাইকে ক্যাটাগরি ডিটেলস আপডেট করতে বলা হচ্ছে। এখানে যারা এসসি, এসটি, ওবিসি যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরিটা আপডেট করতে হবে আপনাদের, irrespective of whether they belong to the general category or not, তারা জেনারেল ক্যাটাগরি আছেন কি না। সুতরাং ক্যান্ডিডেট যারা এখনও পর্যন্ত ক্যাটাগরি ডিটেলস আবেদন করেননি বা আপডেট করেননি, তাদের কিন্তু প্রভিশনাল অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না। যাই হোক, they will be able to download, তারাও অ্যাডমিট কার্ড আবেদন করতে, অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন যখনই তারা ক্যাটাগরি ডিটেলস আপডেট করে দিবেন, তারপরে কিন্তু আপনারা আবেদন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এরপর 2 নম্বর দেখুন, candidates whose application have been rejected, যাদের আবেদনগুলি রিজেক্ট করা হয়েছে তারা দেখতে পাবেন তাদের কেন রিজেকশন করা হয়েছে তার কারণ দেখতে পাবেন। 3 নম্বরে instructions given in the provisional admit card, admit কার্ডের যে নির্দেশগুলি দেওয়া হয়েছে, নিয়মকানুনগুলি, সেগুলি খুব গুরুত্বপূর্ণ, সেগুলি অবশ্যই পড়তে হবে। ফর অ্যাভয়েডিং প্রবলেমস, পরীক্ষার হলে কোনো রকমের সমস্যা যাতে না হয় তার জন্য এগুলি পড়তে হবে। এবং refusal by the venue authority to allow candidates to appear for the examination, পরীক্ষার হলে ঢুকতে অ্যালাউ করার জন্য যে অথরিটি থাকবে, তারা কিন্তু রিফিউজও করতে পারেন, তাদেরকে রিফিউজ করার অধিকার থাকছে তাদের। It may be noted the venue authority has the right, তাদের অধিকার আছে, যারা সেই পরীক্ষার ভেন্যু বা সেন্টার যে অথরিটি আছে, তাদের যে পরীক্ষার্থীকে ডিসঅ্যালাউ করার জন্য কোনো কারণে যদি মনে করুন ফটোগ্রাফ বা সিগনেচার যদি আপনার মিসিং হয়ে থাকে, তাহলে কিন্তু প্রভিশনাল অ্যাডমিট কার্ডের মধ্যে যদি ফটো বা সিগনেচার না থাকে অথবা মিসম্যাচ হয়ে থাকে ক্যান্ডিডেটের সঙ্গে, যে ক্যান্ডিডেটের সিগনেচার বা অ্যাপিয়ারেন্স যদি আপনার কোনো অমিল হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার বাতিল হবে, পরীক্ষায় ঢুকতে দিবে না। The admit card uploaded now are only provisional, এগুলি শুধুমাত্র provisional admit card, does not imply in any way that the eligibility of the candidate has been accepted by the commission. এটা মানে নয় যে প্রভিশনাল অ্যাডমিট কার্ড ডাউনলোড করা হয়েছে মানে কমিশন ক্যান্ডিডেটের যে এলিজিবিলিটি যোগ্যতা গ্রহণ করেছে। ফার্দার এলিজিবিলিটি চেকিং, এলিজিবিলিটি যে আপনার যোগ্যতা চেকিং করা হবে ডিউরিং ফিজিক্যাল ও অনলাইন ভেরিফিকেশন যখন হবে আপনার অ্যাপ্রোপ্রিয়েট টাইম, সঠিক সময়ে, right up to the counselling stage, counselling stage পর্যন্ত, and if the candidate succeed in reaching that stage. বন্ধুরা, বুঝতে পারছেন কারা এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন, কারা পারবেন না, এখানে কিন্তু পুরো ডিটেলস দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই ভিডিওটি লাইক আর শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা এখনও জানেননি তারা অবশ্যই এই কাজটি করে রাখুন, যে আপনারা যাতে প্রভিশনাল অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন তার চেষ্টা করুন, যাতে যদি ক্যাটাগরি ডিটেলস এখনও যদি কেউ না করে থাকেন তাহলে আপনারা কিন্তু করে নেন। তো এখন প্রভিশনাল অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য আপনারা কী করবেন? দেখুন, প্রথমে এই ওয়েবসাইটটি চলে আসবেন westbengalssc.com, তারপরে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই now click করলে এখানে দেখুন আপনার যে দেওয়া থাকবে আপনার যে অ্যাপ্লিকেশান নাম্বার এবং মোবাইল নাম্বারটি এখানে দিবেন, পাসওয়ার্ড এখানে দিবেন, তারপরে এখানে লগ ইন করবেন। তো লগ ইন করার পরেই কিন্তু আপনারা বাকি কাজগুলি এগিয়ে যেতে পারবেন বন্ধুরা। তো এভাবে আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করুন। ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। কোনো বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thank you.